দেওয়ার মন লেগে অঙ্ক পিতার পিতার বয়স পুত্রের গুণ চার বছর পূর্বে পিতার বয়স পুত্রের পাঁচ গুণ হলে বর্তমানে পিতা এবং পুত্রের কত ঠিক আছে নেন পিতার বয়স পুত্রের গুণ পিতার বয়স পুত্রের বর্তমানে নয় বর্তমান হা বর্তমানে পিতার বয়স বর্তমান পুত্রের চার গুণ চার বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের পাঁচ গুণ ছিল বর্তমান পিতার বয়স কত তাহলে নন্ডে বোন দাখানে পিতার বয়স পুত্রের চার গুণ পিতার বয়স পুত্রের চার গুণ পিতার বয়স পিতার বয়স পিতার বয়স বর্তমানে পুত্রের চার গুণ তাহলে ধরা যাক কিংবা মনে করি পুত্রের বয়স যদি পুত্রের বয়স সমান এক বছর হলে পিতার বয়স কত ताले पितार बयस कौन तीन है हुआ पितार बयस चार गुण चार गुण माने समान तीन है चार गुनी तो गुण चार गुन बयस पुत्रेर পুত্রের চার গুন পুত্রের চার গুন মানে ফোর গুণিত এক্সমান ফোর ঠিক আছে তাহলে চার বছর পূর্বে চার বছর পূর্বে তাহলে বর্তমান বয়স যদি ফোর ঠিক আছে তাহলে চার বছর পূর্বে পিতার বয়স তিন তালে চার বছর পূর্বে চার বছর পূর্বে পিতার বয়স ছিল পিতার বয়স ছিল বয়স ছিল বর্তমান পিতার বর্তমান বয়স হচ্ছে তাহলে চার বছর পূর্বে মানে তেমন খোঁজ লম থাকে তাহলে বিয় ঠিক আছে আর চার বছর পূর্বে পুত্রের বয়স ছিল পুত্রের বয়স ছিল এক বর্তমান চার বছর লোক চার বছর আরও কম বর্তমান চার বছর কম মাইনাস মিনিট এরপর চেন বর্তমানে পিতা এবং পুত্রের বয়স চার বছর পূর্বে কি পাঁচ গুণ ছিল চার বছর পূর্বে পিতার বয়স পুত্রের পাঁচ গুণ ছিল তাহলে চার বছর পূর্বে নিনা নিনা যদি নিজে নুয়া নিলে সর্তানুসারি চলতানুসারি নয় এম হ শর্ত পাঁচ বছর পূর্বে বয়স পুত্রের পাঁচ গুণ ছিল গুণ পুত্র তো পাঁচ গুন ঠিক আছে তার মানে ফোর এক্স মাইনাস ফোর সমান সমান ফোর মাইনাস নি পুত্র না বয়স গুণ পুত্র তাহলে পাঁচ তে পিতা বয়স ঠিক আছে তাহলে পুত্রের বয়স সমান পুত্রের পাঁচ গুন পুত্র পাঁচ গুন এরপর কোশ্চেন অঙ্ক ক্রা তাহলে তিন ফোর এক্স মাইনাস ফোর সমান সমান ফাইভ ঠিক আছে

চার বয়োগ হেয়স হলে মাইনাস আর তিন তিন কুড়ি খোঁজ চার যদি বাধা সোলো তেন সমান সমান মাইনাস সোলো তাহলে বেশ মাইনাস মাইনাস গত এক সমান সমান সোলো উডুক তাহলে এক সমান সোলো তাহলে একদম পুত্রের বয়স বু সবাই এক বছর অতএব পুত্রের বর্তমান বয়স সমান পুত্রের বর্তমান বয়স সমান সমান ঠিক আছে তাহলে নেন পুত্রের মান সোলো তালে এক বা সোলো বছর টিটার বর্তমান বয়স কত টিটার বর্তমান বয়সে কিন্তু চার গুন বা হর ষোলো সমান সমান তিন হোক চার ছক চব্বিশ সাতে দুই চারিক চার দু ছয় চেষট্টি বছর ঠিক আছে তালে পুত্রের বর্তমান বয়স ষোলো বছর পিতা বয়স যদি চারগুন পুত্র বয়স চারগুন তাহলে বছর ঠিক আছে আশা করি সামগু বুঝক যদি পে বুঝকার তাহলে খা কমেন্ট এবং সেয়ার কিন্তু ক্লাশ এইট অঙ্ক আপে পরিচিত মধ্যে যদি কেস এইট হা তাহলে খাওয়া শেয়ারে অঙ্ক কারণ উ